ওমন রম জানে রই রোজার শেষে এলো খুশিরীর তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমনি তাগিদ আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু নাحمدুহু ওয়া نصলি আলা রাসূলিহিল কারীম أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكمل العدة ولتكبر الله على ما هداكم ولعلكم تشكرون صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وحلو العقدة من لساني يفقه قولي الله رب العزة والجلال الدرباري لك كتير شكور سجود جاء الله تعالى দীর্ঘ একটি মাস রমাদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে সাওয়ালের পয়লা তারিখে এই শ্রুগাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় নিদ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শ্রদ্ধদের মতো গর্জন করে দেহ মন বুক প্রাণ উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাতু শুকুর আলহামদুলিল্লাহ رباك ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام আমরা আল্লাহ তালার শক্তি জ্ঞাপনের পাশাপাশি আজকের এই সঙ্গাইগুলো ঈদের জামাতের যেটা আল ফালাহ সুরাও এর আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সঙ্গাইগুলো বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের শুক্রিয়া জানিয়ে আমি শুরু করছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিশান রব্বে খেরিম একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসূরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা লিগনা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের আবাদত গুলো কবুল করো আবার আজকে ঈদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে ক্যামুল লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআন তেলাওয়াত করলাম আল্লাহ এই আবাদত গুলো কবুল করো এইভাবে আমরা রমজান লাইফ কাটাতেন এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানের দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কিনা বলে ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে সেক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে জন্য আমরা সেক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস যেন হারাম কে করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা সেটিফাইস করব আল্লাহর ভয় সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যভিচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নামাজ পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা কুকুরগুলো গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন

বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোন সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লতানের যে সিস্টেম গুলো এগুলোতে জড়িত হবে না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বারাকে নাই বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আছে না নাই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দরগুলোর ভাইরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে নাই অনেকের বাবাও দুনিয়াতে নাই নাই আমরা একদিন থাকব। না না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবে ফামায় ইআমাল মিফকলা যররতি খায়রা ইরা ছোট্ট ভালো করেছ এটা দেখবে প্রতিদান পাবে ছোট্ট খারাপ করেছ এটা তুমি নিজে দেখবে আপনি অবাক হবেন আমল নামা দেখে ওই যে সুঙ্গেগুলিতে একদিন রাত্রেবেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বীর সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতো উঁচু করে আপনার আমল নামে আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে এজন্য আমাদের হতাশ হওয়ার নিরাশ হওয়ার কোনো কারণ নাই ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে আল্লাহ ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে আল্লাহ এজন্য সাময়িক লাভ দেখে আপনি জুয়াতে জড়াবেন না এসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মদ খাওয়ার অভ্যাস আছে নাকি গ্যাস হ্যাঁ তো সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন হাত দিয়ে ছোবেন এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শয়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেনের কন্ট্রোল নিয়ে নেবে কে আল্লাহ শয়তান আওয়াজ করে বলুন কে নেবে আল্লাহ শয়তান নিয়ে নেবে এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই পড়ি আমিন আমিন প্রিয় ভাইরা আমির ইসরা বাকারার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন অলি তুকমিলুল ঈদদাতা ওলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন অর্থাৎ তোমরা রামাদানের সিয়ামকে পূর্ণ করো এরপর আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও কেন আল্লাহ তালা আমাদেরকে এবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এজন্য আমরা যখন এবাদত করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহার এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ করে করে আমাকে তৌফিক আল্লাহ করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত যাদেরকে আল্লাহ তৌফিক নসিব করেন আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাদ পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক

এজন্য শুকরিয়া করব কার আল্লাহর সেজন্যই আল্লাহ বলেছেন আলিলুহাকাবির আল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহর বড়ত্বের ঘোষণা দিন আমার সাথে পড়ুন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ আরো আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ সবাই মিলে পড়ুন আল্লাহু আকবার আল্লাহু আকবার জাইকিনু আয়াদাকুম তোমরা ঈদের সৌন্দর্য বাড়াও আল্লাহর বড়ত্বের ঘোষণা দিয়ে যে আল্লাহ এজন্য ইদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবীর পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চার দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির পড়ব আমরা আগে পড়ে তাকবীর করবো আমি এখন তাকবীর করবো আমার সাথে সবাই পড়বো الله اكبر، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله اكبر، الله اكبر، ولله الحمد، الله اكبر، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله, الله, أكبر, الله اكبر، الله اكبر ولله الحمد. الله اكبر، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله, الله اكبر.

তাহলে আমরা তাকবির পড়বো বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমাদের সদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে আজকের দিনে যার সামর্থ্য আছে সদাকাতুল ফিতর দিয়ে দিবেন বুঝছেন তো না এবার মালয়েশিয়াতে মনে হয় সাত রিঙ্গিত সর্বনিম্ন কত যদি আমার হয় না বুঝলে আমার কিছুই নাই ঋণের বোঝায় জর্জরিত ওইটা ভিন্ন কথা কিছুই যেহেতু নাই কিন্তু আজকের দিনে খাওয়া পরার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলেই সদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন তো এই সদাকাতুল ফিতর কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করেছেন সবার জন্য আজকের ফজরের পরে যদি কোনো বাচ্চা জন্মায় তারটাও দিয়ে দিতে হবে সর্বনিম্ন সাতরঙ্গি সর্বনিম্ন কত খাবার দিয়ে দিলে সবচেয়ে ভালো না পারলে অর্থ দিয়ে দিল আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেন এটা দিতে হয় তুহুরাতান লিসসাইমি মিনাল লাগবি ওয়া রাফাস আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ করে দেয় সুবহানাল্লাহ পড়েন হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছে ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে পূর্ণ রোজার সাহাব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকতুল ফিতর আমাদের জন্য ওয়াজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে মিসকিনরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা শ্যামাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো আমাদের গরিব ভাইরা কিছু খাবেন এটা হয় এটা কি এদের আনন্দ হইল তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকতুল ফিতের ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে সমৃদ্ধি ভালোবাসা আর এটা দিতে হবে ঈদগাহে আসার আগে দিয়ে তো আমি আরো অনেক আগে দিয়ে আপনারা দিছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের কবুল করুক আমাদের সিয়াম কেটে তালাক পড়ُونَ আমিন আমিন আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন দ্য బిগেস্ট ফেস্টিভাল এন্ড কার্নিভাল ফর দা মুসলিম কমিউনিটি এত বড় উৎসব আর নাই গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ইফতার উদযাপন করছে যারা লোকাল মুন সাইটিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামিকাল পালন করবে ঠিক কিনা বলেন বিজনেস শ্রেষ্ঠ বলেছেন সুমুলিদুইয়াতী ওয়া আফতিরুলিদুইয়াতী চাঁদ দেখে তোমরা রোজা রাখা শুরু করো আবার চাঁদ দেখে তোমরা ঈদ করা শুরু করোকাল আমরা চাঁদ দেখেছি এটা সবচাইতে বড় ফেস্টিভাল এটা শুরু হয়েছে কবে রাসুস ইসলাম যখন মক্কা থেকে মদিনাতুল হিজরত করলেন তিনি যেয়ে দেখলেন মদিনার লোকেরা বছরে দুই দিন খেলাধুলা করে আনন্দ উৎসব করে কয়দিন

গান গাইতে শুরু করলো তাদের নিজস্ব আরবি গান হয়েছিল ওই যুদ্ধের যারা বীর ছিল তাদের প্রশংসা করে ছোট ছোট বাচ্চারা মুখ ঢুকে রেগে গেলেন কি করলেন রেগে বললেন কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে শয়তানের বাজনা তখন রাসুসাহ বললেন দা ও আবু বকর রাখো থাক না ঈদের দিন আছে আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় হ্যাঁ এই নাসিদ গুলোতে কোনো সমস্যা বললেন থাক আজকে ঈদের দিন এই দিনটা হচ্ছে ঈদ মানে হচ্ছে যেটা বারবার আসে বছর ঘুরে এই দিনটা আসে আবার ঈদ মানে খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশি ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ঈদুল ফিতর যখন আসে কাজী নজরুলের লেখা এই নাসিবটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে ঈদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক কিনা ওমন রমজানের ঈদ রোজার শেষে পারেন সবাই

ভাঙাইতে রম জানে রই রোজার শেষে এলো খুশি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগির তোর সোনা দানা বালা খানা সব রে লীলা দে যাকত মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে রমজানে রোজার শেষে এলো তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেইদ গহে পড় তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেইদ গহে যে ময়ে দানে সব গাজি মুসলিম হয়েছে sahi পড়ো ও মন रम রই রোজার শেষে এলো খুশিরীর তুই আপন কে আজ বিলিয়ে দেশুন শুন আসমনি তাগি তাহলে এই যে রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকু কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকু আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না মিন্না ওয়া সবাই পড়ুন তাল্লাহ মিন্ মানে আল্লাহ তোমাদের পক্ষ থেকে কবুল করুক আমাদের পক্ষ থেকেও কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখেছি তারাবি পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি সে সাথে সাহারি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই মহোৎসব যে চালালাম তব্লাহ আল্লাহ তোমাদের কবুল করুক আমাদের কবুল করুক

আমাদের তেলাওয়াত করেছি সারা বছর পড়বো আপনার কোরআন তেলাপ তো আমার সন্ধ্যে গুলো ভাইয়েরা ফজরের পরে এক কৃষ্ণা হলে কোরআন তেলাপ করবেন ফজরের পরে তো এক কৃষ্ণা সবাই করবেন তো না পারলে থাকলে মুখস্থ করে একটা চূড়া পড়বেন আমাদের ফজরের পরে সকালটা শুরু হবে আল্লাহ তেলাওয়াতের মধ্য দিয়ে তেলাপ মানে আল্লাহর সাথে কথা বলা আমি আমার রবের সাথে কথা বলে আমার দিন শুরু করবো ঠিক কিনা বলে রমাদান আমরা দান করেছি

সিয়াম পালন করেছি আমরা যেন বছরের অন্য সময় নকল সিয়াম গুলো পালন করতে পারি আল্লাহ অফিকার করুক আমাদের হেফাজত আমাদের ক্যামূল্যায় আমাদের সাদাকা সব আল্লাহ তার ক্ষুদ্রকে হাতিয়ে কবুল করুক আওয়াত করে আমিন আমি